আজ সোমবার 15ই পৌষ 2024 সালের 1 জানুয়ারি। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগত বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা পাবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্ন এরিয়ার শনির বছর। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। আর বিগত 8 বছরে যারা বিভিন্ন পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর এবছরে যারা হার্ডওয়ার্ক করবেন, কঠোর কায়িক পরিশ্রম করবেন, দিবা স্বপ্ন দেখবেন না, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম ওয়াইজ কাজ করবেন, টাইমকে সম্মান দেবেন, তারা পুরস্কৃত হবেন। আর আজ কিন্তু আবার কল্পতরু উৎসব। যারা রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত আছেন তারা বলুন, ওম স্থাপকায় চ ধর্মশ্চ স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবায় নমঃ নমঃ। বন্ধুরা, অবশ্যই 2024 সাল আপনাদের রাশির ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও 30-40 মিনিটের আলোচনা। 9টি গ্রহ কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর মাস, প্রতিটি মাস ধরে ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ইউটিউবের ইতিহাসে এই ধরনের আলোচনা হয়তো আপনারা দেখেননি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ঘুমন্ত অবস্থায় সমস্যাগুলি আজ মানসিক চাপকে বৃদ্ধি করতে পারে। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকারের আশ্রয় যেন নেবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত আছেন বা কোনো প্রকার আর্থিক লেনদেনের সাথে যুক্ত আছেন তারা কিন্তু আর্থিকভাবে লাভবান হতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি বেশ। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। চাকরিজীবী যারা আছেন অফিসের কাজবাজ আপনাদের পক্ষেই থাকবে। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রাজনীতিবিদদেরও সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। আজ আপনার মধ্যে একটা সন্তুষ্টি অনুভব আপনারা করবেন। আপনি যাই করুন না কেন লাভবানই হতে চলেছেন। পরিবারের সকল দায়িত্বকেও পালন করবেন। আজ আপনারা নিজেকে প্রাণোচ্ছল অনিশ্চিত একটি ব্যক্তিতে পরিণত করুন। প্রয়োজনে আবার শুরু থেকে শুরু করুন সব কিছু। যদি কোনো জিনিসে মনে করেন নিজেরা জড়িয়ে পড়ছেন, তাহলে ইমিডিয়েট কোনো জ্যোতিষ বা জোডিয়াক সায়েন্টিস্টদের পরামর্শ নিতে যেন ভুলবেন না।